গর্ভাবস্থায় হিমোগ্লোবিন কমে গেলে কি খাবেন? মায়ের ও শিশুর সুস্থতায় অবশ্যই জেনে নিন। আপনি কি গর্ভবতী এবং রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়ার সমস্যায় ভুগছেন? জানেন কি গর্ভাবস্থায় হিমোগ্লোবিন কমে গেলে মা ও গর্ভস্থ শিশুর জন্য কতটা বিপজ্জনক হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব হিমোগ্লোবিন কমে গেলে কেন সমস্যা হয়, কি খাবেন এবং কি খাবেন না, এবং কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভাবস্থায় হিমোগ্লোবিন কমে গেলে শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, বাচ্চা কম নড়াচড়া করা, এমনকি গর্ভপাতের ঝুঁকিও হতে পারে। হিমোগ্লোবিনের মূল উপাদান হলো আয়রন। এটি গর্ভস্থ শিশুর মস্তিষ্ক, কোষ এবং রক্ত তৈরিতে সহায়তা করে। আয়রনের ঘাটতির ফলে শিশুর মস্তিষ্কের গঠন ব্যাহত হয়, যার প্রভাবে পরবর্তীতে শিশুর মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের সমস্যা হতে পারে। আয়রন সমৃদ্ধ খাবার হিমোগ্লোবিন বাড়াতে খাদ্য তালিকায় নিচের খাবারগুলো রাখুন। কলা, পালং শাক, লাল শাক, কচু শাক, এগুলোতে প্রচুর আয়রন রয়েছে। মসুর ডাল, ছোলা, ডিমের কুসুম সহজলভ্য ও কার্যকর উৎস। বিটরুট, খেজুর, কিশমিশ, গুড়, তবে খেয়াল রাখবেন যেন পরিমাণে বেশি না হয়ে যায়। কলিজা সপ্তাহে এক থেকে দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। এছাড়া আয়রন শরীরে ভালোভাবে শোষিত হতে হলে দরকার ভিটামিন সি, তাই সঙ্গে রাখুন কমলা, লেবু, আমলকি, টমেটো, আনারস অল্প পরিমাণে। এ সময় কি খাবেন না, এবার জেনে নিই কিছু সতর্কতা। চা বা কফি খাবেন না আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার সাথে সাথে, এগুলো আয়রনের শোষণে বাধা সৃষ্টি করে। অতিরিক্ত ফলিক অ্যাসিড জাতীয় খাবার যেমন বাঁধাকপি, ব্রোকলি, কলা, সয়া বা বাদাম, এগুলোও নিয়ন্ত্রিতভাবে খেতে হবে। লৌহজাত ওষুধ নিলে দুধ বা ক্যালসিয়াম জাতীয় খাবার একসাথে খাবেন না, শোষণ কমে যায়। চিকিৎসকের পরামর্শ কখন নেবেন? আপনি যদি নিয়মিত খাবার গ্রহণ করেও হিমোগ্লোবিন বাড়াতে না পারেন, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। তারা আপনাকে আয়রন সাপ্লিমেন্ট বা ইনজেকশনের পরামর্শ দিতে পারেন। নিয়মিত হিমোগ্লোবিন টেস্ট করান। গর্ভাবস্থার প্রতি ধাপে আয়রনের মাত্রা জানা অত্যন্ত জরুরি। মায়ের সুস্থতা মানে সুস্থ ও নিরাপদ গর্ভাবস্থা। তাই গর্ভকালীন সময় নিজের শরীরের যত্ন নিন, সঠিক খাবার খান এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন, যেন অন্য মায়েরাও সচেতন হতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার এবং আপনার শিশুর জন্য।